মুশকিল হইল বিএনপি নিয়ে বিএনপির ডিফেন্ড করা তো আমার দায়িত্ব না দায়ন আমি বিএনপি করিও না কিন্তু বিএনপি বেশিং এর নামে কোন শয়তানিটা শ্রী শ্রী এনায়েত প্রভুপাত করতেছে সেটা দেখায় দেওয়া দরকার কারণ ওটা দেশের জন্য জাতির জন্য জরুরি আমি ওরে প্রভুপাত বলি কারণ ওই হতেছে বিজেপির বুয়েট শাখার সভাপতি বাংলাদেশে বিজেপির পলিসি পার্সু করে ঠিক যেভাবে ভারতীয় পণ্য বয়কটের সময় আমাদের পিসা লাগিয়েছিল এখন বিএনপির পিসা লাগিয়েছে তো এটা এখন বিএনপির পিসা লাগা হচ্ছে এখন বিজেপির পলিসি মানে বিজেপি এখন জানে যে আম লিগার তো আসবে না কিন্তু বিএনপি জান না আসে ক্ষমতা এটাই হইতেছে বিজেপির পলিসি ও যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে আম খারাপ অবশ্যই ঠিকই আছে বিএনপি একই রকম খারাপ বিএনপি একই রকম খারাপ একটা দল এই বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না ফেয়ার এনাফ তো প্রভুবাদ আম লিগের আমলে আওয়ামী লীগের কথা কবে পারছিল আপনারাই বলেন তখন কিন্তু গোয়ার গু শুকায় গুটা হয়ে গেছিল সেই সাহস হয় নাই এখন ওর পৌরুষ জাগে উঠছে বিপ্লবী হয়েছে এখন এসেছে বিপ্লবী সাজিতে ওই সময় কি কি করেছিল পদ্মা সেতু নিয়ে বই লিখেছিল হ্যাঁ পদ্মা কত কিছু আবার ভিডিও করছিল পদ্মা সেতু নিয়ে নির্বাচন আগে হাসিনা যেগুলো মেগা প্রজেক্ট যেগুলো মেগা দুর্নীতির প্রজেক্ট সেগুলো নিয়ে ও ভিডিও বানাইছিল পদ্মাসেতু নিয়ে মাতারবাড়ি নিয়ে রামপাল নিয়ে পাইরা নিয়ে রূপপুর নিয়ে গ্রুপ কি পরিমাণ টাকা মারিছে এখন সব খবর বেরছে কিন্তু ওর কাছে আসে নাই গলে সেই খবর ওইটা প্রমোট করি আছে ইন্ডিয়া আউটের সময় ও ইন্ডিয়া আউটার পিছে লাগিছিল কইছিল মনে আছে না এইটা আবার দেখেন বাংলাদেশের মানুষটাকে পিয়াজ খায় নেশা করে শুনেন বাংলাদেশের মানুষ দুইটা জিনিস দিয়ে নেশা করে একটা হচ্ছে সয়াবিন তেল আর একটা হচ্ছে পেয়ার আবার দেখেন নজরুল হামিদর ওটি যে ভিডিও বানায় প্রশংসা করে হ্যাঁ আবার এইই পণ্য বয়কটের সময় স্টারবাকসের মগ নিয়ে ওই উপবাসকা দুইটা মগ দুই হাতে দুইটা মগ নিয়ে উপবাস করছিল বয়কটকারীদের আজ এডিটর শেফ দেখান তো 5 আগস্টের আগের ভিডিওগুলো দেখান এখানে টাইটেলগুলো আর পরের ভিডিওগুলোর টাইটেলগুলো এটি দেখান দেখেছেন দেখেছেন হ্যাঁ বিপ্লবি পুরোই জাগে উঠেছে বিপ্লবি হয়ে উঠেছে আগে ছিল দজাবঙ্গ তারপরে 5 আগস্টের পরে ওর পুরো জাগে উঠেছে তো ও রে দোষ দিতেছে বিএনপি কেন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচন চাইছে তো এটা গণতান্ত্রিক দল তো নিজের দেশের সরকারের কাছে সুষ্ঠু নির্বাচন চাইবে চাইবে না বিএনপি তো হাসিনার কাছে চাইছে নির্বাচন নাকি তো এনায়েদের ওই যে বাবার দেশ ভারতের কাছে যে ওর নেতা সজীব জয় নব্বই দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন করায় দেওয়ার দাবি করলো সেটা এনাদের ভাল লাগছে না হ্যাঁ দেখেছেন আসে না একে অন্য অভিযোগ গুলা দেখি ওই যে মার্কিন দূতাবাসের সূত্র নাকি দাবি করেছে যে তারেক রহমান বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি কাছে চাঁদা চাইছিল শুনেন মার্কিন দূতাবাসেরই আরেকটা সূত্র বলতেছে তারেক রহমান কোটি কোটি ডলারের অবৈধ সম্পদ সংগ্রহ করছেন ঢাকায় আগে একজন মার্কিন রাষ্ট্রদূত ছিলেন যার নাম জেমস এফ মরিয়ারটি উনি বলতেছেন তারেক রহমান শুধুমাত্র যে মোনেম কনস্ট্রাকশনের মতন একটা লোকাল কোম্পানির কাছ থেকে ঘুষ খাইছেন এমন না ওই দাঁড়িয়ে মোনেম কনস্ট্রাকশন তারেক রহমানকে সাড়ে চার লক্ষ মার্কিন ডলার ঘুষ দিছিল আসলে কাহিনী হচ্ছে মার্কিন দূতাবাস এরকম কোনো দাবি করে নাই। মার্কিন দূতাবাস তাদের কেবল মানে যে সমস্ত কমিউনিকেশন পাঠায় আর কি তার দেশে কোথায় কি আপডেট হচ্ছে এইগুলা লিখে পাঠায় এবং বিভিন্ন বিষয় ওয়াশিংটনের মতামত চাই এরকম একটা কেবল যেটা পাঠানো হয়েছে 2008 সালের নভেম্বরে সেখানে তারা লিখছিল যে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনছে যার মধ্যে আছে অমুক কনস্ট্রাকশন ফার্ম থেকে চাদা দাবি তমুক প্রতিষ্ঠান থেকে চাদা দাবি অভিযোগ এটা রিপোর্টিং এইটা মার্কিন দূতাবাসের কোনো অভিযোগ না একটা দাবিও কিন্তু মার্কিন দূতাবাস তাদের কোনো সূত্র করতেছে না এই অভিযোগ আনছে মইনি আহমেদের সরকারের দুর্নীতি দমন কমিশন যারা তখন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নে ব্যস্ত আর আমেরিকা দূতাবাস সেই মামলাগুলোর বর্ণনা করতেছে আর কিছু না কিন্তু এই মামলাগুলো কিভাবে হয়েছে সেটা একটা বর্ণনা কিন্তু আছে মহিউদ্দিন আহমেদের বই এক এগারোতে এই মামলাগুলো হয়েছিল সরাসরি মহিনুল আহমেদের নির্দেশে যদিও তখনকার এন বিআর বা দুদক কেউই তারেক রহমানের বিরুদ্ধে কিছুই পায় নাই বইয়ের দুইশো চুয়াত্তর পৃষ্ঠাতে মহিদ্দিন আহমেদ যখন তৎকালীন এন বিআর এর শীর্ষ কর্মকর্তাকে তারেক রহমানের মামলাগুলোর ব্যাপারে জিজ্ঞেস করছে উনি উত্তর দিচ্ছেন কি বলতেছেন তাদের বিরুদ্ধে তো কোনো মেজর কেস পাওয়া যায়নি যেমন তারেকের তো কোনো কিছু প্রমাণিত হয় নাই তার তো কিছু পাই নাই বলতে গেলে দেখছেন এবং এই এক এগারো খুব বিস্তারিত লেখা আছে কিভাবে মইনুল আহমেদ বাধ্য করছিল এই সমস্ত মামলা দিতে এবং আমরা সবাই জানি যে কিভাবে তখন ব্যবসায়ীদের তুলে নিয়েয়া বিভিন্ন রাজনীতিবিদদের বিরুদ্ধে মামলা করতে বাধ্য করা হইতো। সেই মামলাগুলো সূত্র ধরে এই প্রভু পাদ ভিডিও বানাই ফেলছে। সে سارےromad সদাবলী করছে। দেখেছেন মানে এটা মানুষের তো ইন্টেলেকচুয়াল একটা অনিশ্চিত থাকবে। উনি কি আবার ছাত্র পড়ায় বুয়েটে। ছাত্র কি শিখবে ওর কাছ থেকে? ছাত্র সাবজেক্টই শিখবে জানি না কিন্তু নৈতিকতা তো শিখবে ওর কাছ থেকে। কারণ প্রশ্ন হইতো যে মান লাগলে গত 17 বছর এই সদাবলী মানরা অগ্রগতি কি? গোরা ডিম শূন্য এটা সাদাবাজির মামলায় হাসিনা গত 17 বছর কোনো আদালতে প্রমাণ করতে পারে নাই। এমন কি কোনো বিবাদী এই সমস্ত ভুয়া মামলা চালাইতেও চায় না তো প্রভু বাদ কোথ থেকে পেলো একলা দেখি কিরকম রকম কি রকম যাওড়া এনা তর ভিডিওতে আমিন আহমেদ বুইয়া এক ব্যবসায়ী কথা বলছে যাকে নাকি তার কার্যক্রম দিছিল সাদার জন্য অথচ আমিন আহমেদ বুইয়া নিজেই দাবি করছে যে তাকে জোর কইরা তার কার্যক্রমের বিরুদ্ধে মামলা করানো হয়েছিল ট্যাডিটা দেখান প্রভুපත් কি কইছে এই তারেক রহমান আল আমিন কনস্ট্রাকশনের মালিক আমিন আহমেদ কে ফোন তুমি যদি আমাকে 100 লক্ষ ডলার না দাও তাহলে তোমার কোংপানি আমি বন্ধ করে দেব তারপরে দেখান আমি আহমেদ ভুইয়া কি কইছে কারণ বর্তমানে রাষ্ট্র বনাম তারেক রহমান আমি নিজে যদি উদ্যোগ নিয়ে মামলা করতে তাহলে তো মামলা চালুই থাকত আমার যে কোনো উদ্যোগবা ইচ্ছা থাকত আর সময় বিশ আমি তার সময় কেন মামলা করতে যাব সিনে যুবম মহসজি উনি নমিনেশন দিয়ে मतदारatasaray মানে প্রভু ভিডিওতে জান নাম উল্লেখ করে দাবি করছে যে তার কাছে তারেক রহমান টাকা চাইছে সে নিজেই বলতেছে যে তার কাছে তারেক রহমান টাকা চায় নাই। তাকে মামলা করতে বাধ্য করছে মৈনুর আহমেদ সরকার মানে ওই যে বলছে বীর পিটের মধ্যে ক্ষমতা আসেনি মৈনুর পরে আমিই লিখ ক্ষমতায়। তাইলে ও তো এমন नजরে চাপ দিয়ে বলছে বিএনপি তাই না এইটা গেল প্রথম ধাপ্পাবাজি দ্বিতীয় ধাপ্পাবাজি ধরেই বহুবার দাবি করেছে যে তারেক রহমান নাকি বাংলাদেশে সিমেন্সের সমস্ত চুক্তি থেকে দুই কমিশন নিয়েছিলেন আর এক্সাম্পল সিমেন্স সিমেন্স থেকে এই তারেক রহমান এবং তার ভাই আরাফাত রহমান কোকো ঘুষ নিয়েছেন বলে কিন্তু অভিযোগ আছে একজন প্রত্যক্ষ সাক্ষী জানাইতেছেন বাংলাদেশে সিমেন্স যত চুক্তি হইতো তার থেকে প্রায় দুই পার্সেন্ট কমিশন এই তারেক রহমান নিতেন সিমেন্সের বিরুদ্ধে আমেরিকার যে মামলা হয়েছিল সেই মামলা বিশ রায়। কোন ডকুমেন্টে তারেক রহমান সিমেন্স এর কাছে টাকা চাইছে বা তারেক রহমান কে সিমেন্স এক টাকাও কখনো দিছে এমন কোন কথার উল্লেখই নাই এই যে তাহলে এই তথ্য প্রভুবাদ কোথায় পেয়েছে হ্যাঁ আওয়ামী লীগ দিছে ওরে ইন্ডিয়া দিছে ওরে বুঝছাও আচ্ছা এরপরের ঘটনা আর এটা ইন্টারেস্টিং কারণ এটা থেকে আরো পরিষ্কার হয়ে যাবে যে এই প্রভুপাদের বেসিকই ক্লিয়ার না ওই দাবি করেছে যে টুঙ্গিতে একটা আশি মেগাওয়াট প্ল্যান্ট নির্মাণের জন্য সিনা কোম্পানি হারবিন তারেক রহমানকে সাড়ে সাত লাখ মার্কিন ডলার ঘুষ দিছিল। আসল কথা হচ্ছে হারবিন একটা টেন্ডার প্রক্রিয়াতে সর্বনিম্ন বিডার হিসেবে 2002 সালে মনোনীত হয়েছিল এই দরপত্র নিয়ে কোনো মামলা হয়নি কখনোই তাই হারবিনকে কাজ দিতে তার গ্রহণ করতেছিল দাবি 부য়া কারণ যার টেন্ডার সর্বনিম্ন হয় সে তো এমনি কাজ পাবে মামলাটা আসলে কি ছিল মামলাটা ছিল হারবিন এবং তাদের বাংলাদেশের পার্টনার নির্মাণ কনস্ট্রাকশনের টঙ্গীর বেসিক শিল্প নগরীতে যে পাওয়ার প্ল্যান্ট বানানোর কাজ পায় সেটার ওয়ার্কআউটান নিয়ে খাদিজা বেগম গিয়াসুদ্দিন আল মামুনকে পাওয়ার প্ল্যান্টের ওয়ার্ক অর্ডারটা তাড়াতাড়ি বের করে আনে তো এটা কনসালটেন্সি ফি হিসাবে কিছু টাকা দিছিল বলে খাদিজা বেগম নিজে দাবি করছে আদালতে খাদিজা বেগম পুরো মামলা কোথাও বলেন নাই যে এই টাকা তারেক রহমান খাদিজা বেগমের কাছে চাইছে বা দিতে বাধ্য করছে তাই দুই সালে এই মামলায় তারেক রহমানের নাম ছিল কিন্তু তারেক রহমানকে খালাস দেয় আদালত মানে হাসিনার আমলে তারেক রহমান আদালত থেকে খালাস পায় হাসিনার আমলে কিন্তু যে বিচারক খালাস দেয় সে আবার খালাসের রায় দিয়ে দেশে থাকতে পারে নাই তারা এস কে সিনার মতো দেশ ছাড়া করে বাধ্য করা উনি মানে ফিনল্যান্ডে আছেন এরপর প্রভুপাত দাবি করেছে যে তারেক রহমান নাকি বসুন্ধরা গ্রুপের কাছ থেকে একুশ কোটি টাকা নিয়েছিল এটা মামলা বিচার প্রভাবিত করতে বসুন্ধরা গ্রুপের মালিকের একজন ছেলে আছে নাম হচ্ছে সাফিয়াত সোহান স্থানবীর এ কিন্তু আনবিরেরই ভাই তার বিরুদ্ধেও একটা খুনের মামলা বিচার প্রভাবিত করতেও তারেক রহমান একুশ কোটি টাকা নিয়েছিলেন বলে অভিযোগ আছে এই গল্পটা তখন ডিজে বানায় পেপার গুলাকে খাওয়াইছিল যেটা দুই সালে ডেলি স্টারের মাহফুজা নাম নিজেই স্বীকার করছে সে বলছে ডিজে বানানো গল্প স্থাপনতে তার ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট ছিল ভুয়া গল্পটা হাসিনার ইন্ডিয়া দলাল ইনায়েত আজকে ওই জেনজিদের খাইতে আসছে কোন ধরনের রিসার্চ না কইরা কি রকম যাওরা দেখেন আকবর সুবান সাহেবের ছেলেকে কে বাঁচানোর জন্য tarik ji tarik ji এত কোটি টাকা দিছে একদম ফিগারটা সহ উল্লেখ ছিল 50 কোটি টাকা দিছে এটা খুব সুন্দর তুমি প্রথমে তোমাকে বলতে হবে ডেইলি স্টারে ছাপা হয় না শুধু প্রত্যেকটা কাগজে লিড করেছে না না প্রত্যেকটা আই ডোন্ট রিমেম্বার দ্যাট মানে না এই প্রত্যেকটা কাগজে তো আমি মনে করি যে আমার সাংবাদিকতার সময়ে ওই সময়ে ডিজিএফআই এর দেওয়া নিউজ আনসাবস্টেন আমি যেটা ইন্ডিপেন্ডেন্টলি প্রমাণ করতে পারি নাই ওটা আমি লিখেছি ইন্ডিপেন্ডেন্টলি ভ্যারিফাই করতে পারছি না কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমার সাংবাদিক জীবনে এডিটারের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল আমি ভুল করেছি ওই সময় ডিজিএফআই দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি ইট ওয়াজ এ ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট আমি অপকটে স্বীকার স্বীকার করি